অনেক সময় দেখা যায় আমাদের অনেকগুলা ভাত থাকে, ভাতগুলো আমরা ফালাই দিই। আজ থেকে আমরা আর ভাত ফালাই দিব না। ভাত দিয়ে খুবই সুন্দর নরম তুলতুলে চিতল পিঠা বানিয়ে নেওয়া যায়। ঘরে যদি গুড় না থাকে, গুড় ছাড়া কিভাবে চিতল পিঠা কালার করে খুবই সুন্দর দুধ চিতল বানিয়ে নেওয়া যায় আজকের ভিডিওতে দেখাইয়া দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে। কেউ কখনো বুঝতে পারবে না এই পিঠাগুলা ভাত দিয়ে বানানো হয়েছে আপনি যদি না বলেন। প্রথমে আমাদের লাগবে ভাত। এখানে আমি এক বাটি ভাত নিয়ে নিছি। এই ভাতগুলো আমার থাকলে ফালাই দেওয়া লাগবে, তাই ভাবতেছি ভাত দিয়ে পিঠা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এই ভাতগুলা পাটায় বেটে নেবেন। আমি পাটায় বেটে নিব, আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, তাই পাটায় বেটে নিয়ে আমি দেখাইতাছি কিভাবে ভাত দিয়ে চিতল পিঠা বানাই নিব। ভাতগুলা ব্লেন্ডার হয়ে গেলে এখানে আমি অনেকগুলা চাউলের গুঁড়া নিয়ে নিছি। আমি কিছু চিতল পিঠা ভর্তা দিয়ে খাওয়া হবে ওখানে, আর কিছু পিঠা আমি দুধে ভিজাবো, তাই চাউলের গুঁড়ার পরিমাণটা একটু বেশি নেওয়া হয়েছে। এবার আমি বেটে রাখা ভাতগুলা দিয়ে দিব। ভাতগুলা দিয়ে আমি একটু লবণ দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে আতপ চাউলের গুঁড়া নিছি, আপনি যে কোনো চাউলের গুঁড়া দিতে পারেন সাথে। এবার আমি ভাতগুলা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে অনেকক্ষণ ধরে চামচের সাহায্যে আমি এই ব্যাটারটারে তৈরি করে নিব। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম আমার আপু ভাইয়াদের কাছে, যারা এখনও লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। প্রতিদিন আমার ভাইয়ারা আপুরা খুবই সুন্দর কমেন্ট করে। এই যে আমার ভালো করে ভাতের সাথে চাউলের গুঁড়াগুলা মিশানো হয়ে গেছে, আমি আর একটু পানি দিব। চামচটা চেঞ্জ করে নিলাম, একটা বড় চামচ নিয়ে নিব। নিয়ে আমি চামচ দিয়ে ভালো করে ব্যাটারটারে লাইড়া নিব প্রায় 10 মিনিটের মতো। এই ভাতের আর চাউলের গুঁড়ার ব্যাটারটা আপনি যত বেশি লাড়াবেন তত বেশি আপনার এই পিঠাগুলা ছিদ্র হবে আর ফুলকো ফুলকো হবে। আপনি যত বেশি, আমি অনেকক্ষণ ধরে এই ব্যাটারটারে লাড়িয়ে নিব প্রায় 10 মিনিটের মতো। এভাবে চামচের সাহায্যে লাড়া নিব। লাড়তে লাড়তে আমার প্রায় অনেক সময় লাগে গেছে গা। এবার আমি চুলাতে একটা কড়াই বসাই দিলাম, যে কড়াইতে আমি পিঠাগুলা দিব ওই কড়াই বসাই দিলাম চুলায়। আরও কিছুক্ষণ বসে বসে আমি এই ব্যাটারটারে লাড়তে থাকবো।
আমি দেখাই দিলাম কিভাবে আমার ব্যাটারটা আমি লাড়লাম। অনেক সময় ধরে লাড়তে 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 আমি একদম ব্যাটারটা আপনার এইখানে ফোমের মতো তৈরি হয়ে যাবে। একদম আমার ব্যাটারটা রেডি। এখন আমি অনেক সময় ধরে এই যে চামচ দিয়ে উপর নিচ উপর নিচ করে ব্যাটারটারে লাইরা লাইরা একদম তৈরি করে নিলাম। এইভাবে আপনি যত করবেন তত চিতল পিঠাগুলা খুবই ভালো হবে। আমি জানি আমার অনেক অনেক আপু এই পিঠাগুলা বানাই নিতে পারে, অনেক আপু আছে এই চিতল পিঠাগুলা বানাইতে পারে না, ছিদ্রই হয় না। আমারও আগে এই চিতল পিঠার ছিদ্র হইতো না, দিলে সমান হয়ে থাকতো। চুলায় যে কড়াইটা বসায় রাখলাম, চুলার কড়াইটা ভালো করে গরম করে নিলাম। নিয়ে এবার পিঠাগুলা দিয়ে দিব। আমি এই চামচটা যত আমার ছোট, আমি 2 চামচ করে দিলাম। দিয়ে চুলার জালটা বাড়াই দিলাম। দিয়ে আমি যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 2 থেকে 3 মিনিট সময় লাগবে একটা পিঠা হইতে। যে আমি দেখাই দিলাম, আমার চিতল পিঠা দিলাম আর হয়ে গেল। খুবই সুন্দর ফুলে উঠছে, আর এই যে খুবই ছিদ্রযুক্ত হয়েছে এই পিঠাগুলা, দেখতে খুবই সুন্দর। এবার আমি এই পিঠাটা নামাই নিব, নিয়ে আমি আরেকটা পিঠা দিয়ে দিব। ওখানে খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, সময় লাগবে না। এই যে এই পিঠাটা নামাই নিলাম, নিয়ে আমি আরেকটা পিঠা দিয়ে দিব। দিয়ে আমি এভাবে সবগুলা পিঠা বানাই নিব। পিঠাগুলা বানাইতে সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি পিঠাগুলা হয়ে যাবে। আমি এই যে 2 চামচ করে দিয়ে দিব। দিয়ে আমি এই যে একেভাবে সবগুলা পিঠা বানাই নিব। বানাই নিয়ে কিভাবে দুধ চিতল বানাবো ওই পিঠাটা দেখাই দিতেছি। আমি একটা কড়াই নিয়ে আসলাম, আর এই যে কড়াইটা চুলার উপরে বসাই দিলাম। চুলার উপরে বসাই দিয়ে আমি এখানে চিনি দিয়ে দিব। প্রথমে চিনিটা আমি হালকা পাতিলটা গরম করে এই চিনিটা দিলাম। চিনিটা আমরা যেভাবে পুডিংয়ের ক্যারামেল তৈরি করি, প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব। আপনার খেয়াল রাখতে হবে ক্যারামেলটা কোনোভাবে যেন পুড়ে না যায়। ক্যারামেলটা আমাদের হালকা কালার করে নিতে হবে। এবার আমি পাতিলটা ঘুরে ঘুরে এই পাতিলের মধ্যে ক্যারামেল তৈরি করে নেব। এই যে আমার ক্যারামেল একদম রেডি। এবার আমি দুধ দিয়ে দিব। দুধ দিলে আমার এই খুবই সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দুধ দেওয়ার সাথে সাথে আমার এই ক্যারামেলটা পাতিলের সাথে আটকে যাবে, তবে ভয়ের কোনো কারণ নাই। দুধটা যখন গরম হয়ে যাবে ক্যারামেলটা একেই গলে দুধের সাথে মিশে খুবই সুন্দর একটা কালার আসবে। এই যে দুধটা দিয়ে দিলাম, দিয়ে আমি হাতার সাহায্যে দুধটারে একটু লাইরা দিলাম। লাইরা দিয়ে আমি চুলার জালটা বাড়াই দিব। চুলার জালটা বাড়াই দিলে আমার দুধটা যখন গরম হবে তখন ক্যারামেলটা উঠে একদম মিশে যাবে।
এবার আমি দুধটারে ভালো করে জাল দিয়ে নিব। দুধটা যত বেশি জাল দেওয়া হবে তত বেশি মজা লাগবে। আমি এবার হালকা একটু লবণ দিয়ে দিলাম। অনেকে দুধের মধ্যে লবণ খায় না, আমার কাছে ভালো লাগে, তাই আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি দুধটারে ভালো করে ঝাল দিয়ে একদম ঘন করে নিব। এই দুধটা যত বেশি ঘন হবে তত বেশি মজা লাগবে খাইতে। এই যে খুবই সুন্দর কালারটা চলে আসছে, মনে হয়েছে আমি গুড় দিছি, আসলে গুড় দিনেই আমি চিনি দিয়ে চিনির ক্যারামেল তৈরি করে কালারটা করে নিলাম। দুধটা যখন আমার ঘন হয়ে আসলো, এবার আমি পিঠাগুলা দিয়ে দিব। একে একে সবগুলা পিঠা দিয়ে দিব। পিঠাগুলা দেওয়ার সাথে সাথে পিঠাগুলা খুবই ফুলে উঠবে, কারণ পিঠাগুলা খুবই নরম তুলতুলে হয়েছে। চিতল পিঠাগুলা শক্ত হয় না। এই পিঠাগুলা খাইতে খুবই মজা লাগে। ঘরে একবার বানিয়ে দেখবেন। কে কে ঘরে বানাবেন আমাকে কমেন্ট করে জানাবেন, কোন কোন আপুরা বানাবেন। তবে ভাতের এই চিতল পিঠাগুলো আপনি না খাইলে কখনোই বুঝতে পারবেন না যে এত মজা। অন্য অন্য চিতল পিঠাগুলা একটু শক্ত হয়ে যায়, এই পিঠাগুলা শক্ত হয় না, খুবই মজা হয় খাইতে, যে এত নরম তুলতুলে মিষ্টির মতো হয়। এবার আমি সবগুলা পিঠা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ডাকনা দিয়ে দিব। ডাকনা দিয়ে আমি চুলার বন্ধ করে দিব। বন্ধ করে দিই 10 থেকে 15 মিনিট চুলার উপরে রেখে দিব। এই যে পরের দিন সকালবেলা আমার এই চিতল পিঠা আমি একটা প্লেটে নিয়ে দেখাই দিলাম, খুবই সুন্দর দেখতে। তবে আমার দুধ চিতল কেমন হয়েছে, চিতল বাতে চিতল পিঠা বানানো কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।